হ্যালো বন্ধুরা, তো এখানে দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি, আমি লটে মাছ নিয়ে নিয়েছি ছোট ছোট করে কেটে, আর এখানে নিয়ে নিয়েছি আমি বড় বড় তিনটে পেঁয়াজ সুন্দর করে কুচিয়ে, আর এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা ছোট ছোট করে ভেঙে। এখানে একটা কড়া নিয়েছি, কড়াই আমি দিয়ে দেবো এখানে দু চামচ তেল, দু চামচ তেল দিয়ে দিয়েছি। এবারে আমি পেঁয়াজগুলো হাত দিয়ে একটু এইভাবে মানে একটু নরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো আমি। পেঁয়াজটা গলে যাওয়ার জন্য এখানে আমি দিয়ে দেবো খানিকটা লবণ, দিয়ে ভালো করে এটা নেড়ে পেঁয়াজটা গলিয়ে নেব। এখানে মাছটা আমি সুন্দর করে মাখিয়ে নেব, তার জন্য এখানে দিয়ে দেবো এক চামচ হলুদ, একটু জিরে মরিচের গুঁড়ো এক চামচ, এক চামচ মরিচের গুঁড়ো, অল্প একটু গুঁড়ো লঙ্কা। মাছটা ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি ছোটো ছোটো করে কাটা একটা টমেটো। তো দেখুন এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো এক চামচ আদা রসুনের পেস্ট। পাঁচ মিনিট কষানোর পরে এবার আমি মাছগুলো দিয়ে দেব। এবারে আমি খুব ধিমে গ্যাসে এটা আস্তে আস্তে করে কষাবো। তো দেখুন এখানে অল্প একটুখানি পানি দিয়েছি, একটা কাপের ছোট্ট কাপের হাফ কাপ পানি দিয়েছি, দিয়ে এটা একটু ঢাকনা দিয়ে চেপে রেখে দেব। তো দেখুন কত সুন্দর ঝাল ঝাল হয়েছে এবং একদম মাখা মাখা করেছি, একটু ঝোল রাখলে ভালো লাগে না এই মাছ, তো পুরো মাখা মাখা করেছি আর মশলা মশলা মতো। দেখে বুঝতে পারছেন। এই ধরনের ভিডিও দেখার জন্য পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন।